যারা মানুষের যৌন ক্ষমতাকে নষ্ট করে দিতে চান, যারা বলেন যে যৌন ক্ষমতা নষ্ট করে দেব, পুরুষের পুরুষত্ব নষ্ট করব, নারীর সতীত্ব নষ্ট করে দেব বা নারীর যৌন ক্ষমতা চাহিদাটাকে নষ্ট করে দেব, সে যে একটা নারী সেটা যেন সে বলতে না পারে, বা একটা সে পুরুষ সে যেন পুরুষ বলে দাবি করতে না পারে, এই জন্য যৌন ক্ষমতাটাকে নষ্ট করে দিব। এরকম ভিডিও অনেকেই চেয়েছেন, অনেকেই বলেছেন যে গুরুজি এমন একটা ভিডিও দেন। অনেকে গত পরশু দিন অর্থাৎ ঢাকা নারায়ণগঞ্জ থেকে একজন মহিলা বলছিলেন, হুজুর এমন একটা কাজ দেন যে কাজটার দ্বারা আমি এই কাজটা করতে পারি। আমি বললাম কেন? তো উনি অনেকগুলো যুক্তি এবং অনেকগুলো কথা বলেছে। আমি বলছি ঠিক আছে আপনাকে দেব। তো এই প্রতিটা মানুষকে যদি এককভাবে দিতে যাই তাহলে অনেক মানুষকে এটা হয়রানিমূলকভাবে আমাকে দিতে হবে, যার কারণে আমার কাছে নিজের কাছেও কেমন জানি লাগলো। তো আমি বললাম ঠিক আছে, আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসব। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা যৌন ক্ষমতাকে নষ্ট করে দেওয়ার একটা তকবির। হ্যাঁ, তো আজকের এই তকবিরটি যারা করবেন এটাকে অন্যায়ভাবে কিন্তু করা যাবে না। এটা করার যারা ভুক্তভোগী তারা করবেন। প্রকৃতপক্ষে একজন ব্যক্তি জালিমের মতো আপনার সঙ্গে জুলুম করছে, অথবা তার অত্যাচারে এলাকার মা বোন সুস্থ নেই, অথবা কোনো নারী সে এলাকার কিছু ছেলেপেলে এবং সমাজটাকে নষ্ট করে দিচ্ছে, ঠিক কিনা? এরকম রহরহ আছে, না বলতে পারতেছেন না কিছু করতে পারতেছেন, বাধা দিচ্ছেন, কাজ হচ্ছে না, একের পর এক তারা দুর্ঘটনা ঘটে যাচ্ছে, দুর্ঘটনাগুলো আপনাকে ফেস করতে হচ্ছে। তো এই সমস্যা থেকে যদি আপনি সমাধান চান, সমাজকে বাঁচাতে চান, পরিবেশকে বাঁচাতে চান, আপনার আত্মসম্মানকে বাঁচাতে চান, আপনার নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য আপনি যদি এই কাজটা করেন, করতে পারেন। যেমন আপনার পরিবারে হয়তো কেউ আছে, আপনার আত্মীয় স্বজনের ভিতর কেউ আছে, আপনি তাকে বন্ধ করে দিতে পারতেছেন না, তাকে আপনি এই পথ থেকে ফেরাতেও পারতেছেন না, আপনি এই চাইলে এই কাজটা করতে পারেন। আমি যদি বিষয় বিশ্লেষণ করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং অনেক কথা আছে যেটা ভাইলিং হবে। আমার এই কথাগুলো বলাকে হয়তো ইউটিউব নেগেটিভভাবে নেবেন, পজিটিভলি নেবেন না, যার কারণে সে কথাগুলো আমি বলতে পারবো না। তো আপনারা জ্ঞানীগুণী মানুষ, অবশ্যই জানেন, অবশ্যই বুঝছেন। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি, যদি সুষ্ঠু সমাধান আপনারা চান, যদি আপনি কারো যৌন ক্ষমতাকে নষ্ট করে দিতে চান কিন্তু অক্ষম বানাতে চান, ঠিক আছে, কিংবা অক্ষম বানাতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে, পুরনো আম গাছের পাতার উপরে একটি নকশা আপনাকে লিখতে হবে, হারুক মারুক দ্বারা অঙ্কন করিতে হইবে। তাসবির নিচে অবশ্যই সেই ব্যক্তির এবং তাহার মাতার নাম লিখতে হবে। তারপর এটাকে কোনো একটা পুরাতন কবরে ফেলে আসতে হবে। অবশ্যই এই তাবিজটি আপনাকে অঙ্কন করতে হবে এবং তাবিজটি কোনো পুরাতন কবরে ফেলে আসতে হবে। শুধু ফেলে আসলেই কাজ হবে, ঠিক আছে? পুরাতন কবরে ফেলে আসবেন। যেগুলো কবরে দেখবেন ঝোপঝাড় জঙ্গল পড়ে আছে, আগাছা আছে, সেই কবরের ভিতরে আপনি তাবিজটা পুরাতন একটা কবরে ফেলে দিয়ে আসবেন। যে কবরগুলো বসে গেছে, ডেবে গেছে, মানে কবর দেওয়ার কিছুদিন পরে কবরগুলো বসে যায় না, ওই রকম কবরে ফেলে দিবেন। তো যাকে উদ্দেশ্য করে তাবিজটি লিখবেন, যার নাম লিখবেন, তার যৌন ক্ষমতা চিরতরে নষ্ট হয়ে যাবে। কোনো ওষুধপাতি দিয়ে কাজ হবে না। তবে হারাম কাজে ব্যবহার করবেন না, নিজে বিপদে পড়বেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।